বন্ধুরা, একাশি বছর ধরে কলকাতার এই হাওড়া ব্রিজ শুধু ভারতে নয়, পুরো পৃথিবীতে বিখ্যাত হয়ে রয়েছে। এটি একটি ঐতিহাসিক ব্রিজ যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল। যেমনটা নাম থেকে বোঝা যায় যে এই ব্রিজ কলকাতাকে হাওড়ার সাথে যুক্ত করে। কলকাতা ও হাওড়াকে যুক্ত করা এই ব্রিজটি ইঞ্জিনিয়ারদের একটি নমুনা। এই রকম ব্রিজ সারা পৃথিবীতে কিছু মাত্রই দেখা যাবে। যারা কলকাতায় ঘুরতে আসে তাদের প্রথম হাওড়া ব্রিজ দেখানো হয়। কিন্তু তোমরা কি জানো এই ব্রিজে এমন কি রয়েছে যে এটাকে রহস্যজনক বলা হয়? কেন এই ব্রিজকে দেখে বড় বড় ইঞ্জিনিয়াররা অবাক হয়ে যায় এবং কেন এই ব্রিজের নিচে কোনো পিলার নেই? তোমরা যদি কলকাতার হাওড়া ব্রিজের এই সমস্ত রহস্য সম্পর্কে জানতে চাও তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। হাওড়া ব্রিজ কলকাতা এবং হাওড়ার মধ্যে প্রবাহিত হুগলি নদীর ওপর নির্মিত হয়েছে। আমি তোমাদের বলে দিই যে আগে হুগলি নদীর ওপর কোনো ব্রিজ ছিল না। ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে ব্রিটিশ সরকার মানুষের যাতায়াতের জন্য হুগলি নদীর উপর একটি ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছিল, যার জন্য আঠারোশো একাত্তর সালে হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ করা হয় এবং তারপর আঠারোশো চুয়াত্তর সালে বাইশ লক্ষ টাকা খরচ করে একটি পিপের ব্রিজ তৈরি করা হয়, যেটা লম্বায় ছিল আঠারোশো আঠাশ ফুট ও চওড়ায় বাষট্টি ফুট। এই ব্রিজটি খুব একটা স্ট্রং ছিল না, কিন্তু কাজ চলার মতো ছিল। এরপর আসে উনিশশো ছয় সালের সময়, যখন হাওড়া স্টেশনের কাজ শেষ হয়। তারপর থেকে এই ব্রিজে মানুষের যাওয়া আসা বেড়ে যায়। মানুষের যাতে ক্ষতি না হয় সেই কারণে এটাকে সরিয়ে এখানে একটি ভাসমান ব্রিজ তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু ভাসমান ব্রিজ তৈরি করার কাজ শুরু হওয়ার আগেই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, যার ফলে এই ব্রিজ তৈরি হওয়ার কাজ থেমে যায়। প্রথম বিশ্বযুদ্ধ যতদিন চলতে থাকে ততদিন ব্রিজ নির্মাণের কাজ বন্ধ ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বাইশ সালে নিউ হাওড়া ব্রিজ কমিশন গঠন করা হয়। ব্রিজ তৈরি করার জন্য টেন্ডারও পাস করা হয়েছিল। হাওড়া ব্রিজ তৈরি করার টেন্ডারে অনেক কোম্পানি অংশগ্রহণ করে, কিন্তু ব্রিজ তৈরি করার টেন্ডার বিবিজে কোম্পানিকে দেওয়া হয়। টেন্ডার দেওয়ার সাথে ইংরেজরা ব্রিজের নিচে বেশি পিলার না দেওয়ার প্রস্তাব দেয়, যাতে ব্রিজের নিচে দিয়ে যাওয়া জাহাজের কোনো সমস্যা না হয়। এখন ব্রিজের ডিজাইন সম্পূর্ণ করা হয়, কিন্তু এটাকে নিয়ে ইঞ্জিনিয়াররা অনেক চিন্তায় ছিল, কারণ পিলার ছাড়া ব্রিজ তৈরি করা একটি চ্যালেঞ্জিং কাজ ছিল। হাওড়া ব্রিজের যে ডিজাইন তৈরি করা হয়েছিল সেটাতে কেবল চারটি পিলার হওয়ার কথা ছিল এবং এই পিলারগুলোকে হাওড়া ব্রিজের দুই দিকে লাগানোর কথা ছিল। সেই কারণে হাওড়া ব্রিজের নদীর দুই পাশে দুশো আশি ফিট উঁচু দুটি পিলার অবস্থিত। তোমরা জেনে হয়তো অবাক হবে যে ব্রিজের দুটি পিলারের মধ্যে দূরত্ব পনেরোশো ফুট, তার সত্ত্বেও হাওড়া ব্রিজ এত বছর ধরে শক্তভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এটাই এই ব্রিজকে এত স্পেশাল করে তোলে। এই ব্রিজ এত শক্তিশালী হওয়ার কারণ এর পিছনে ব্যবহৃত স্টিল রয়েছে। এটাকে তৈরি করার জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিলের ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, তোমাদের মাথায় এটা আসতে পারে যে আজ থেকে একশো বছর আগে এত বিশাল পরিমাণ স্টিল জড়ো করা সম্ভব ছিল কি? সম্ভব তো ছিল না, কিন্তু এটাকে সম্ভব করে দেখিয়েছে টাটা স্টিল কোম্পানি। ব্রিজ নির্মাণের জন্য তেইশ হাজার পাঁচশো টন স্টিল শুধুমাত্র টাটাই সরবরাহ করেছিল। এমন পরিস্থিতিতে এটা বললে ভুল হবে না যে হাওড়া ব্রিজ দাঁড়িয়ে থাকার পিছনে টাটা স্টিলের হাত রয়েছে। এই ব্রিজ তৈরি করার জন্য যে স্টিল প্লেটের ব্যবহার করা হয়েছিল এবং সেটাকে জোড়ার জন্য নাট বল্টুর বদলে স্টিলের পেরেকের ব্যবহার করা হয়েছিল, যাতে ব্রিজ আরও শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তোমাদের জেনে রাখা উচিত যে এই ব্রিজ তৈরি হওয়ার পরে এর উপর দিয়ে ট্রামও চলতো। হাওড়া ব্রিজকে সম্পূর্ণ করতে সেই সময় টোটাল আড়াই কোটি টাকা খরচ হয়েছিল। ব্রিজটি লম্বায় পনেরোশো আঠাশ ফিট ও চওড়ায় বাষট্টি ফিট। যখন এই ব্রিজ তৈরি সম্পূর্ণ হয়ে যায় তখনের সময় এই ধরনের ব্রিজ সারা পৃথিবীতে তিনটেই ছিল, যেটাকে দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ আসতো। আজ যদিও হাওড়া ব্রিজের জনপ্রিয়তা আগের থেকে কমে গেছে, কিন্তু একটা সময় ছিল যখন মানুষ কলকাতা যেত তখন হাওড়া ব্রিজের দর্শন ছাড়া ফিরে আসতো না। বন্ধুরা, তোমরা কি জানো হাওড়া ব্রিজ নিয়ে মজাদার বিষয় রয়েছে যেটাকে শুনে তোমরা অবাক হবে? হাওড়া ব্রিজ পৃথিবীর একমাত্র ব্রিজ যেটাকে উদ্বোধন করা হয়নি। আসলে যখন এই ব্রিজ সম্পূর্ণ তৈরি হয়ে যায় তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এমন সময় উদ্বোধন ছাড়াই ব্রিজটিকে চালু করে দেওয়া হয়েছিল। এটি এমন ঐতিহাসিক ব্রিজ যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বাংলার দুর্ভিক্ষ ও দেশের স্বাধীনতা সবকিছুই দেখেছে। যাকে আমরা হাওড়া ব্রিজ নামে চিনি সেটার আসল নাম হলো রবীন্দ্র সেতু। আসলে এই হাওড়া ব্রিজ যখন তৈরি হয়েছিল তখন এর নাম নিউ হাওড়া ব্রিজ রাখা হয়েছিল, কিন্তু চোদ্দোই জুন উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এই ব্রিজের নাম রবীন্দ্র সেতু রাখা হয়। এই ব্রিজের নাম তো বদলে যায়, কিন্তু মানুষের মধ্যে আজও এই ব্রিজের নাম হাওড়া ব্রিজ নামে বিখ্যাত। মানুষের মধ্যে আরও একটা জিনিস বিখ্যাত হয়ে রয়েছে, সেটা হলো হাওড়া ব্রিজের কোনো চাবি রয়েছে যেটা ব্রিটিশরা ভারতীয়দের দেয়নি। এই চাবিকে নিয়ে লোকেদের বক্তব্য হলো এই চাবির সাহায্যে বড় বড় সামুদ্রিক জাহাজ যাওয়া আসার জন্য ব্রিজকে মাঝখান থেকে খোলা যায়। অর্থাৎ তোমরা বলতে পারো যে ব্রিটিশরা খুব উন্নত প্রযুক্তি দিয়ে ব্রিজটিকে তৈরি করেছিল। সম্ভবত এই কারণেই ব্রিটিশরা এই ব্রিজের নিচে কোনো পিলার লাগায়নি। এটা কতটা সত্য এই বিষয়ে অনেকের ভিন্ন ভিন্ন মত রয়েছে, কিন্তু ব্রিজের ডিজাইন হিসাবে এটা সত্য হতেও পারে। দু হাজার পাঁচ সালের একটি ঘটনা এই ব্রিজকে অনেক ক্ষতি করে। সেই সময় একটি কার্গো শিপ এর নিচে দিয়ে যাচ্ছিল এবং এটি ব্রিজে আটকে যায়। এটাকে বার করতে গিয়ে ব্রিজের অনেক ক্ষতি হয়। তাছাড়া পাখিরাও এই ব্রিজের অনেক ক্ষতি করছে। এই ব্রিজকে তারা তাদের বাসা হিসেবে ব্যবহার করে এবং তাদের করা নোংরা থেকে এই ব্রিজের অনেক ক্ষতি হচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর পাখিদের এই আবর্জনা পরিষ্কার করার জন্য পাঁচ লক্ষ টাকা করে খরচ করে। জং থেকে বাঁচার জন্য কিছু সময় অন্তর ব্রিজটাকে রং করা হয়। এই পুরো ব্রিজটিকে রং করতে পাঁচশো লিটার রঙের প্রয়োজন হয়, যা হয় প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে এই ব্রিজকে সুরক্ষিত রাখতে অনেক টাকাই খরচ করতে হয়। বন্ধুরা, ভিডিওটিকে দেখে হাওড়া ব্রিজের সম্পর্কে কতটা জানতে পেরেছো কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবে এবং এই ধরনের ভিডিও দেখার জন্য রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।